স্বাস্থ্যকর পানীয় হিসাবে বাংলাদেশের মানুষের কাছে আখের রস বেশ জনপ্রিয়। বিশেষ করে তীব্র তাপদাহ চলাকালীন এক গ্লাস আখের শরবত যেন মুহূর্তের মধ্যে শরীরের সকল ক্লান্তি দূর করে দেয়। কেউ শরবত করে, আবার কেউ চিবিয়ে খেতে পছন্দ করে। চলুন জেনে নেওয়া যাক আখের রসের হরেক রকম স্বাস্থ্য গুণাগুণ সম্পর্কে। শরীরের সংক্রমণ রোধে ভূমিকা রাখে আখের রস। এছাড়া আখের রস বৈশিষ্ট্য অনুসারে ডাইউরেটিক হওয়াতে এটি পান করলে শরীর থেকে অনেক বিষাক্ত উপাদান দূর হয়ে যায়। এতে করে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। নিয়মিত আখের রস পান করলে জন্ডিস এবং লিভার সংক্রান্ত বিভিন্ন রোগ থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। সেজন্য সব রোগীদের প্রায়ই আখের রস পান করার জন্য বলা হয়। কিডনি ভালো রাখার ক্ষেত্রেও আখের রস খুবই উপকারী। যেহেতু এ পানীয়তে কোলেস্টেরলের পরিমাণ অনেক কম থাকে এবং সোডিয়াম ও চর্বির পরিমাণ অনেকটাই শূন্য থাকে, তাই কিডনি ভালো রাখার ক্ষেত্রে আখের রস একটি আদর্শ পানীয় হিসাবে কাজ করে। মানব দেহের বিভিন্ন খনিজ পদার্থ একটি গুরুত্বপূর্ণ উপাদান। লক্ষ্য করলে দেখা যায় আখের রসে ম্যাগনেসিয়াম এবং আয়রন সহ আরও নানা প্রকার খনিজ পদার্থের উপস্থিতি রয়েছে। এসব খনিজ উপাদান গ্রহণ করলে তা দেহের গঠন ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। আখে প্রচুর পরিমাণ ফাইবার বা আঁশ রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ভূমিকা রাখে। তবে এক্ষেত্রে উল্লেখ্য যে আখের জুস পান করার চেয়ে আখ চিবিয়ে খেলে বেশি পরিমাণ ফাইবার পাওয়া যায়। ত্বকের যত্নেও আখের রসের গুরুত্ব অপরিসীম। ত্বক থেকে ব্রণ দূর করে এই পানীয়। এছাড়া ত্বকের শুষ্ক ভাব দূর করতেও দারুণ ভূমিকা রাখে এই আখের রস। আমাদের দেহের প্রায় পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশ হলো পানি। আখের রস শরীরে পানি শূন্যতা রোধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আখের রসে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হজম সহায়ক একাধিক পাচক হিসাবে কাজ করে। তাই যাদের হজমের সমস্যা আছে তারা আখের রস খাওয়া অভ্যাস গড়ে তুলতে পারেন। কিছু খাবার আছে যেগুলো খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যা হৃদরোগ নানাবিধ স্বাস্থ্য জটিলতা তৈরি করে। যাদের নিয়মিত আখের রস খাওয়ার অভ্যাস আছে তাদের এই বিষয়ে খুব বেশি দুশ্চিন্তা করতে হয় না, কেননা আখের রসে বিদ্যমান পুষ্টি উপাদান শরীরের জন্য ক্ষতিকারক কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। মানব দেহের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলোর মধ্যে ক্যালসিয়াম একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। হাড়ের গঠন ও ক্ষয়পূরণ রোধে এই খনিজ পদার্থটি ভূমিকা অনস্বীকার্য। পাশাপাশি একজন মানুষের দাঁতের গঠন, মুখ গহ্বরের উন্নয়ন, ক্যাভিটি থেকে সুরক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে ক্যালসিয়াম একটি অপরিহার্য উপাদান। আর আখের রসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে বিধায় এটি হাড় ও দাঁতের গঠনে ভূমিকা রাখে। আসুন, কেন খাবেন আখের রস?
বেশিরভাগই মানুষই জানেন না আখের রসের উপকারিতা সম্পর্কে। কিন্তু প্রশ্ন হলো, প্রতিদিন আখের রস খাওয়া শুরু করলে কি উপকার পাওয়া যায়? হ্যাঁ, অনেক উপকার পাওয়া যায়। নানা কারণে গ্যাসের সমস্যায় ভুগছেন, তাহলে বন্ধু আজ থেকেই আখের রস খাওয়া শুরু করে দিন। দেখবেন হজম ক্ষমতা একেবারে চাঙ্গা হয়ে উঠবে। আসলে এই প্রাকৃতিক উপাদানে উপস্থিত পটাশিয়াম শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে হজমে সহায়ক একাধিক পাচক রসের ক্ষরণ বেড়ে যায়, যে কারণে হজম ক্ষমতার উন্নতি করতে সময় লাগে না। সম্প্রতি হওয়া বেশ কিছু গবেষণায় দেখা যাচ্ছে নিয়মিত আখের রস খাওয়া শুরু করলে শরীরের অন্দরে ফ্লেভোনয়েড নামক একটি বিশেষ উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। এই উপাদানটি ক্যান্সার সেলদের ধ্বংস করে দিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো বন্ধু, বর্তমানে বাংলাদেশে যে হারে ক্যান্সার রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে প্রায় সবারই প্রতিদিন আখের রস খাওয়া অতীব জরুরি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন।